তো পাঁচ নয় দুই হাজার তেইশিং তারিখ আগরতলা ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশনপুরে অমিতাচার্য নামে একজন মুহুরিকে আক্রমণ করা হয় তার উপর মারধর করা হয় মারধর করার পর তাকে হসপিটালে ভর্তি করা হয় পরবর্তী সময় বারো নয় দুই হাজার তেইশিং তারিখ তাকে কলকাতাকে রেফার করা হয় এবং তেইশ নয় দুই হাজার তেইশিং তারিখ কলকাতাতেই তার মৃত্যু হয় এই বিষয়ে অমিতা আচার্যির বাবার কমপ্লেনের ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক মামলা নিই যার নম্বর একশো চুয়াত্তর অব্দি দু হাজার তেইশ আন্ডার সেকশন থ্রি জিরো টু থার্টি ফোর আইপিসি এই কেসের তদন্ত নেমে এখন পর্যন্ত টোটাল ছজনকে অ্যারেস্ট করা হয়েছে যার মধ্যে চারজন অ্যাডভোকেট এবং দুজন অ্যাডভোকেট ক্লাব এবং প্রথম চারজনকে আগে অ্যারেস্ট করা হয়েছে গতকালকে আমরা দুইজনকে অ্যারেস্ট করি যার নাম দিগ্বিজয় মুদক নামে একজন আইনজীবী এবং অ্যাডভোকেট ক্লার্ক সিদ্ধুৎ বুরু তাদের দুজনকে আমরা করে পাড়াই এবং তাদেরকে পুলিশ রিমান্ড নিয়ে কতদিন মানে পুলিশ রিমান্ড মঞ্জুর করা হয়েছে তিন দিনের পুলিশ রিমান্ড এর আগে যারা অ্যারেস্ট হয়েছিল তাদের নাম কি প্রথমে যারা অ্যারেস্ট হয়েছিল অ্যাডভোকেট গোপাল সিং অ্যাডভোকেট অনির্বাণ তলাপাত্র অ্যাডভোকেট রাজেশ সরকার এবং অ্যাডভোকেট ক্লার্ক রাজীব দেব এখন অব্দি কি মানে তদন্তে কী মনে হচ্ছে যে এই ঘটনার সঙ্গে আরও জড়িত রয়েছে বা এই ঘটনার সঙ্গে আরও জড়িত রয়েছে আমরা সিসিটিভি ফুটেজ থেকে আইডেন্টিফাই করছি এবং আমাদের তদন্ত চলছে যারা যারা এই

যাদের ইনভলভমেন্ট আমরা পেয়েছি তাদের বাড়িতে রেড চলছে এবং আমরা অ্যারেস্ট করতে রাজ্যের বাইরেও নাকি অনেকে পালিয়ে আছেন এ বিষয়ে কি পুলিশের কোনো টিম বাইরে কোনো কাজ করছে রাজ্যের বাইরে কলকাতা গত কিছুদিন আগেও অ্যাডভোকেট এবং অ্যাডভোকেট ক্লাস যে আমরা অ্যারেস্ট করেছি তারাও রাজ্যের বাইরে ছিল আমাদের কাছে যখন ইনফরমেশন আসলো তারা বাড়িতে সে পৌঁছেছে তারপর তাদেরকে আমরা অ্যারেস্ট করি